ঠিক রবিবারের মধ্যে পাজি দেখে এই যে কেস, এই যে হিনিয়াস ক্রাইম, যে আমাদের অভয়াকে ধর্ষণ করে, ধর্ষণ নয় নাকি গণধর্ষণ এবং কোল্ড ব্লাডেড মার্ডার, ঠিক রবিবারের মধ্যেই কেস সলভ হয়ে যাবে, এটা মমতা ব্যানার্জি জানতে পেরে গেলেন। কেন? কাকে উনি প্রোটেকশন দিতে চাইছেন? কাকে আড়াল করতে চাইছেন? আমরা তো আরজি করের ডাক্তারবাবুদের কাছ থেকে জানতে পাচ্ছি যে তৃণমূলের একজন এমপি, তার ভাগ্নে এর মধ্যে ডিরেক্টলি ইনভলভড, তাকে আড়াল করতে চাইছেন? আমাদের প্রশ্ন, টিএমসির একজন প্রভাবশালী নেতা এবং ডাক্তার, ডক্টর মাঝি, কোনো এক ডক্টর মাঝি, যেদিনকে বডি পাওয়া গেছে সেদিনকে গিয়ে প্রায় 2 ঘন্টার ওপর ওখানে বসেছিলেন। কেন? কেন বসেছিলেন সেখানে? বিনীত গোয়েল, আপনি কবে রিজাইন করছেন? কবে স্টেপ ডাউন করছেন? আপনার যদি লজ্জা থাকে আপনি রেজিগনেশন দিন। আপনি এবং আপনার পুলিশ বলেছিল এটা সুইসাইড, কাভার আপ করার চেষ্টা করছেন। আপনার নবান্নের মুখ্যমন্ত্রীর নির্দেশে আপনিও আড়াল করার চেষ্টা করছেন, তাই তো? সিবিআই তদন্ত চাই। এর আগেও দাড়ি ভিটে রাজেশ তাপস, যে বাংলার টিচার যাকে উর্দুর টিচার দেওয়া হয়েছিল, আর মমতা ব্যানার্জির পুলিশ গুলি করে মেরেছিল। সিআইডি তদন্ত হয়েছিল, কিন্তু কোনো বিচার পায়নি। এখন সিবিআই হচ্ছে। রামনবমীর মিছিলে হিন্দুদের ওপর আক্রমণ হয়। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অন্তর্গত, কিন্তু এখানে রামনবমী করা অ্যালাউড নয়। এখানে সংখ্যালঘুরা অত্যাচার করে, দুষ্কৃতীরা অত্যাচার করে, জিহাদিরা অত্যাচার করে। সিআইডি তদন্ত হয়েছিল, বিচার হয়নি, সিবিআই তদন্ত হচ্ছে। আর সব থেকে ইম্পর্টেন্ট আমাদের কাছে যেটা হচ্ছে কামদুনি। 2013 সালের 7ই জুন কামদুনির মেয়েটিকে নৃশংসভাবে গণধর্ষণ করা হয়েছিল, দুটো পাকে না চিড়ে দিয়েছিল। 7ই জুন হয়েছে ঘটনা, 17ই জুন গিয়ে মুখ্যমন্ত্রী আপনি বলেছিলেন 15 দিনের মধ্যে চার্জশিট দেওয়া হবে আর এক মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার পাবে। 11টা বছর হয়ে গেছে মুখ্যমন্ত্রী, এখনো কামদুনির মেয়েটির আত্মা ঘুরে বেড়াচ্ছে, চিৎকার করে কাঁদছে, আমাকে বিচার দাও।
তাই মুখ্যমন্ত্রী, আপনি যতই নাটক করেন, আজকে যদি কলকাতা পুলিশকে ফ্রি হ্যান্ড দেওয়া হতো, কলকাতা পুলিশও এফেক্টিভ, কিন্তু ততক্ষণ এফেক্টিভ হতে পারছে না যতক্ষণ মুখ্যমন্ত্রী, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ্যমন্ত্রীরা মাথার ওপরে বসে আছে, ততক্ষণ অবধি কলকাতা পুলিশ বিচার দিতে পারবে না। তাই জন্য যতক্ষণ এই টিএমসি সরকার আর মমতা ব্যানার্জি এই কেসটা দেখছে, ততক্ষণ অবধি এই মেয়েটি আমাদের অভয়া বিচার পাবে না। আমরা চাই সিবিআই তদন্ত। আপনার অসুবিধা কোথায়? আপনিও তো বলেছেন সিবিআই তদন্ত আপনি চান, চিঠি লিখে দিন। আপনি চিঠি লিখুন সরকার থেকে যে আমরা সিবিআই তদন্ত চাই, আমরা চাই মেয়েটি বিচার পাক।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.